আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো আজকের ভিডিওটা আমি শুরু করলাম দুপুর থেকে। দেখেন ঘর দুয়ার কেমন, কারণ এখানে পর্দা লাগানোর জন্য ঢিল করা হইতাছে, একেবারে ধুলা বালি দিয়ে একেবারে ঘরের যাতা অবস্থা। তো 2 মাস ধরে আসছি এ বাসায়, এখনও পর্দা লাগানো হয় নাই, কারণ এখানে পর্দা লাগানোর কোনো ব্যবস্থাই ছিল না। এই তো আজকে সব কিছু ঠিকঠাক করে এখন পর্দা লাগানো হইতাছে। তো আজকে কিন্তু আমার স্বামী আমাকে অনেকটাই সাহায্য করতেছে, আর আল্লাহ পাক ওনারা সুস্থ করছে, এটাই আল্লাহর দরবারে লাখ শুক্রিয়া। কারণ কয়েক মাস আগেও কিন্তু উনি বিছানা থেকে উঠতে পারে নাই, অনেক অবস্থা খারাপ ছিল। যারা আমার ভিডিওগুলি দেখেন তারা সবাই জানেন। তো আল্লাহ পাক আমাকে অনেক ভাগ্যবান বানায় দিছে, কারণ আল্লাহ আমার স্বামীকে আবার সুস্থ করে দিছে। তো আল্লাহ যেন সবাইকেই সুস্থ রাখে দোয়া করি, আর আপনারা অনেক দোয়া করছেন। তো বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হইতাছে, এখন দুপুর 1টা বাজে, মনে হইতাছে কি একেবারে সন্ধ্যা হয়ে গেছে, অনেক অন্ধকার বাহিরে দেখলেনই তো। তো এখন আমরা দুপুরের খাওয়া দাওয়া করতে বসলাম, কারণ ঘরের কাজকর্ম শেষ। তো এই তো আমার মেয়ে ঘর সাজানো কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। এই তো দেখেন আমার মেয়ে এটা সাজাইছে ঘর। তো এই রুমে এখনও পর্দা আনা হয় নাই, জানালার পর্দা এই রুমে লাগাবো। তো যখন এই রুমের পর্দা লাগাবো তখন আপনাদের সাথে শেয়ার করব আমি। ওই রুমের পর্দাগুলো আগের ছিল, ওইগুলো লাগানো হয়েছে, জানালা দরজার পর্দা সবই লাগানো হয়েছে। এই তো এই রুমটা গোছানো হয়েছে, ওই রুমটাও গোছানো হয়েছে। এখন হচ্ছে বিকেল বাজে 5টা। আমার মেয়ে ক্যামেরাটা ধরলো, আমি বললাম যে ক্যামেরাটা একটু ধরো, পুরা দুটোটা ঘর ঘুরে ঘুরে একটু দেখাও, কারণ অনেকেই কমেন্ট করছে আমি নাকি অনেক নোংরা আগুছানো ঘর দুয়ারের জন্য। ভাবলাম যখন গুছাইছি আপনাদেরকে দেখাই। তো এই তো এখানে আমি মোবাইলে কথা বলতেছিলাম, এই জন্য মেয়ের এই ক্যামেরাটা দিলাম যে ক্যামেরাটা ধরো একটু ঘুরে ঘুরে দেখাও। তো আমার ঘর দুয়ার গুছানো কেমন হয়েছে আপনাদের কাছে কেমন লাগলো এগুলো কমেন্ট করে জানাবেন। তো এটা হচ্ছে মেন দরজাটা, এই রুম দিয়েই ভিতর দিয়ে ওই রুমে যেতে হয়। আর ওই রুমে যাওয়ার টাইমেই মানে ও এক সাইডে হইলো রান্নাঘর, এক সাইডে ওয়াশরুম।
আর এই ঘরের ভিতর দিয়ে হচ্ছে বেলকনি। আজকে স্বামী মেয়ে অনেক সাহায্যই করলো আমাকে। তো এখানে বিড়ালটা আসলো, বিড়ালটা কি দিব খাওয়ার জন্য? মলা মাছের মাথা ছিল, এগুলো আমরা তেলে ভেজে দিলাম, কারণ কাঁচা মাথা খায় না, কাঁচা মাছ দিলেও খায় না, ভাইজা দিতে হয়। কারণ বিলাইটার জন্য না আমাদের অনেক মায়া হয়। আইসা এরকম করে মনে হয় কি কি যেন বলতে চায়, কিন্তু বলতে পারে না, এই জন্যই মাথাগুলো ভাইজা দেওয়া হয়েছে। তো এখন হচ্ছে মাগরিবের পর 6টা 7টা বাজে। বোনের ছেলে আসলো, মেয়ে আসলো। বোনের ছেলে মেয়ে আসার পরে ভাইয়ের বউ ভাইয়ের মেয়েও আসছে। বোনের ছেলেটা না হাতে মেহেদি দিছে, কারণ ছোট বোনের মেয়ে কালকে মেহেদি দিছে না, ওইটা দেখছে, এখন উইও আসছে মেহেদি দিয়া। তো খালামণি আমাকে একটু ভিডিও করো, কারণ বাচ্চা মানুষ তো অনেক খুশি হয়, ওই জন্য আমি একটু ক্যামেরাটা ধরলাম। ক্যামেরার সামনে না কথা বলতে চায় না, আমি বলতাছি সালাম দাও, কথা বলো, কথা বলতে চায় না, অনেক শরমায়। এইখানে ভাইয়ের বউ আমরা সবাই মিলে চাটা খাওয়া দাওয়া করলাম। ভাইয়ের বউ অনেক দুষ্টামি করতেছিল বৈশা বৈশা ননাসের জামাইয়ের সাথে। দেখেন মেহেন্দি হাতে দিয়ে কি সুন্দর তাকাই রয়েছে মেহেন্দির দিকে। এইখানে আমার ভাইয়ের বউ আমাকে ক্যামেরাটা ধরতে দিতেছে না, বলতেছে আমার ভিডিও করেন না। তারপরও আমি ওকে একটু ভিডিও করলাম, কারণ এখানে ভাই দুষ্টামি করতেছে তো বলতেছে যে ক্যামেরা ঘুরাইয়েন না, আমার ভিডিও করেন না। হ্যাঁ, আমার ভাইয়ের মেয়েও বৈশা হাসতেছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকের দিনটা আল্লাহ পাক অনেক ভালোভাবেই কাটালো। আমার আজকের এই সংসারের কাজকর্ম সব কিছু গুছগাছ করা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।